মানুষের সঙ্গে যতটা সম্ভব সীমিত আকারে সম্পর্ক রাখা উচিত। এই যেমন ধরুন, কেমন আছেন, শরীর কেমন আছে, কি করছো, সময় কেমন কাটছে, ব্যাস এইটুকুই যথেষ্ট। আবার বলছি, কথোপকথনটাকে একেবারেই বাড়াবেন না। ফোন করে ঘন্টার পর ঘন্টা নিজের গল্প শোনানো কোনো প্রয়োজন নেই। কাউকে জোর করে নিজের মনে করা, নিজের মতন করে করা, নিজের অধিকার খাটানো, তার কোনো দরকারই নেই, কোনোই প্রশ্ন ওঠে না। কাউকে একেবারে নিজের মতন করে ভেবেই তাকে সব কিছু নিজের গোপন কথা বলে দেওয়া মোটেই বুদ্ধিমানের কাজ নয়। কেননা সবাই আপনার আপন হয় না। দিনের শেষে আপনি একাই। বেশিরভাগ ক্ষেত্রে সেই সম্পর্কগুলো খারাপ হয় যাদের সঙ্গে একদিন খুব ভালো সম্পর্ক ছিল। তাই তো সীমিত আকারে সম্পর্ক রাখাটা আপনার ভালো থাকার জন্য একান্ত জরুরি।